সম্মানিত অতিথিবৃন্দ, দুর্ঘটনাস্থলকে কর্ডন করার জন্য আমাদের এয়ারপোর্টের রেডিও অ্যাপসেক, আমাদের আনসার বাহিনী, আমাদের আইপিবিএন এবং আমাদের এখানে অবস্থানরত বাংলাদেশ এয়ারফোর্সের একটা টিম, যারা অন্য একটি এক্সারসাইজে তাদের নিয়মিত এক্সারসাইজে এসেছিলেন, চেয়ারম্যান মহোদয়ের অনুরোধে তারা যোগদান করছেন। আমাদের ইনিশিয়াল কর্ডনে তারা বাংলাদেশ এয়ারফোর্সের একটি টিমও যোগদান করছেন যারা। সম্মানিত অতিথিবৃন্দ, দুর্ঘটনাস্থলকে কর্ডন করার জন্য আমাদের এয়ারপোর্টের রেডিও অ্যাপসেক, আমাদের আনসার বাহিনী, আমাদের আইপিবিএন এবং আমাদের এখানে অবস্থানরত বাংলাদেশ এয়ারফোর্সের একটা টিম, যারা অন্য একটি এক্সারসাইজে তাদের নিয়মিত এক্সারসাইজে এসেছিলেন, চেয়ারম্যান মহোদয়ের অনুরোধে তারা যোগদান করছেন। আমাদের ইনিশিয়াল কর্ডনে তারা বাংলাদেশ এয়ারফোর্সের একটি টিমও যোগদান করছেন যারা।